URL হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটার। একটু আগে আমি বললাম যে ইউনিফর্ম আর ইউনিভার্সের মধ্যে পার্থক্য কোন জায়গা আছে আমাদের, ঠিক আছে। দেখো ইউনিফর্ম রিসোর্স লোকেটর এবং ইউনিভার্সাল রিসোর্স লোকেটর আমি একটু আগে এটা বললাম, ঠিক আছে। এরপর হচ্ছে কোনো ওয়েবসাইটের অ্যাড্রেসকে URL বলা হয়। যদি পরীক্ষা আসে URL কি, তাহলে লিখে দিবা কোনো ওয়েবসাইটের অ্যাড্রেসকে URL বলা হয়। আমি এখানে একটা URL লিখছি, এর বিভিন্ন পার্ট নিয়ে এখন আমরা আলোচনা করব। দেখো এখানে ছিল HTTP, তারপর হচ্ছে কোলন স্ল্যাশ আছে www.bangladesh.gov.bd। দেখো এই যে HTTP, এটাকে বলা হচ্ছে প্রোটোকল। কি বলা হচ্ছে বলতো? প্রোটোকল। আমি যদি বলি যে প্রোটোকল জিনিসটা কি, ধরো আমরা একটা জায়গায় যাব, কেউ তোমাকে বললো যে ওই জায়গাতে আমার একজন পরিচিত লোক আছে বা একটা প্রোটোকল আছে, তার মানে তুমি তথ্য আদান প্রদান করতে পারবা। এর পূর্ণরূপটা আমরা যদি বলি, HTTP পূর্ণরূপ হচ্ছে HTTP, ঠিক আছে। এটা হচ্ছে হাইপার টেক্সট ট্রান্সফার protocol. একটু খেয়াল করো, এটা হচ্ছে ট্রান্সফার মানে হচ্ছে আদান প্রদান। কি আদান প্রদান করে? টেক্সট, ঠিক আছে। আর হাইপার মানে সংযুক্ত করা। অর্থাৎ HTTP দ্বারা আমরা জাস্ট খালি কতগুলো টেক্সট আমরা কি করতে পারি, ট্রান্সফার করতে পারি। ধরো তুমি কাউকে একটা মেসেজ করলা, এই মেসেজটা হচ্ছে টেক্সট আকারে এক জায়গাতে আরেক জায়গায় যাবে। কিন্তু যদি এখানে তুমি একটা কাউকে ফাইল ট্রান্সফার করো, তখন কি হবে? এই ফাইল ট্রান্সফার করার জন্য আমাদের আরেকটা URL আছে, সরি প্রোটোকল আছে, সেটা হচ্ছে FTP। এটা হচ্ছে ফাইল ট্রান্সফার, এদিকে আছে প্রোটোকল। তাহলে FTP পূর্ণ হচ্ছে ফাইল ট্রান্সফার প্রোটোকল। ধরো তুমি একটা কোনো গেম ডাউনলোড করলা, ঠিক আছে, ওর একটা যে ফাইলটা পুরো আমরা ডাউনলোড করবো যখন, তখন আমাদের FTP-তে অটোমেটিকলি কনভার্ট হয়ে যাবে এটা। দেখো HTTP পরে একটা আমাদের একটা এখানে একটা এস থাকতে পারে, নাও পারে, ঠিক আছে। এই এসটাকে বলা হচ্ছে সিকিউরিটি, ঠিক আছে। যদি একটা ওয়েবসাইট সিকিউর হয় তাহলে তোমরা এখানে এস দেখবা, যদি সিকিউর না থাকে তাহলে দেখবা যে এখানে এস নাই, ঠিক আছে। এরপরে আছে www.subdomain, ঠিক আছে। এই জায়গাতে আমরা সাবডোমেইন লিখি। ধরো বাংলাদেশের আন্ডারে আরও অনেকগুলো ওয়েবসাইট আছে, ঠিক আছে। আমরা দিলাম যে ধরো কোনো একটা ওয়েব বাংলাদেশের আন্ডারে একটা নতুন একটা কোনো একটা মন্ত্রণালয় খোলা হলো বা কোনো একটা কাজ করা হচ্ছে, তার জন্য একটা ওয়েবসাইট দরকার, কিন্তু আমাদের বাংলাদেশের আন্ডারে থাকবে। তখন আমরা এই জায়গায় আমরা সেই নামটা দিতে পারি, ওকে। কোনো প্রতিষ্ঠান হইতে পারে, যেমন এডুকেশনাল একটা প্রতিষ্ঠান হইতে পারে যে কোনো ক্ষেত্রে। এখন এখানে WW পুনরূপটা সবাই জানো, ওকে। এরপরে আমরা আসি বাংলাদেশ, এটা আছে হোস্ট নেম বা ডোমেন নেম। আমরা যে হোস্ট বলবো, এটা হোস্ট বলতে এখানে ব্যবহারকারী বোঝাইছে। কি বোঝাইছে? ব্যবহারকারী। আমি যদি একটা ওয়েবসাইট তৈরি করতে চাই আমার প্রতিষ্ঠানের, আমি কি অন্য কারো প্রতিষ্ঠানের নাম দিব কিন্তু কারো নাম দিব? অবশ্যই এই প্রতিষ্ঠানের নাম দিব। অর্থাৎ ব্যবহারকারী এখানে তার প্রতিষ্ঠান কিংবা ব্যক্তির নামে এখানে একটা নাম দিতে পারে, নামটা শর্ট হইতে পারে অথবা ফুল হইতে পারে, ওকে।
এরপরে দেখো ডোমেন, এরপরে আসে আমাদের .gov, এটাকে বলছে ডোমেন টাইপ। আমরা যে ওয়েবসাইটটা তৈরি করব আসলে আমাদের ওয়েবসাইটটা কী টাইপের, এটা সরকারি প্রতিষ্ঠান নাকি বেসরকারি প্রতিষ্ঠান, কোন টাইপের, তার উপর ডিপেন্ড করে আমাদের এখানে একটা ডোমেন টাইপ দিতে হবে। যেমন .gov, gov মানে হচ্ছে গভর্নমেন্ট, মানে কি সরকারি প্রতিষ্ঠান। ওকে, যদি বলি এখানে .gov government, যদি বলি একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান তাহলে হবে .com, commercial প্রতিষ্ঠান .com। এরপর যদি বলি এডুকেশনাল শিক্ষা প্রতিষ্ঠান তাহলে EDU educational, ঠিক আছে। তারপর যদি বলি কোনো সংস্থা, ঠিক আছে, অর্গানাইজেশন ORG organisation. ওকে, এই যে আমরা ওয়েবসাইটগুলো তৈরি করতেছি এগুলো জাস্ট আমরা দিচ্ছি। এরপর আর্মিদের প্রতিষ্ঠান হইলে দেখবা যে সবগুলোতে আছে মিলিটারি, MIL military. এছাড়া আরেকটা জিনিস আছে, ইন্টারন্যাশনাল ভিত্তিক কোনো ওয়েবসাইট হইলে, ইন্টারন্যাশনাল মানে আন্তর্জাতিক হইলে যে প্রতিষ্ঠানটা হয় তার ওয়েবসাইটে হবে কি INT। আরেকটা কথা আছে ইন্টারনেট ভিত্তিক, ইন্টারনেট ভিত্তিক মানে হচ্ছে নেট, নেটওয়ার্ক, নেটওয়ার্ক থেকে আসছে আমাদের নেট, NET net. এই দুইটা একটু মনে রাখবা, INT মানে হচ্ছে ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠান আর .net মানে হচ্ছে নেটওয়ার্ক ভিত্তিক। তোমরা দেখবে যে অনেক জায়গায় যে ব্রডব্যান্ডগুলো ইউজ করো তাদের যে একটা ওয়েবসাইট দেয় যে .net, ঠিক আছে, ওখানে দেখবে যে পাশে .net লেখা আছে। এই ছিল আমাদের এগুলো ছাড়া আরও আমাদের কিছু এই আমাদের ডোমেন টাইপ আছে, যেমন .info, .medicine, .home, বিভিন্ন প্রকার আছে, ঠিক আছে, .ai। তার মধ্যে এগুলোকে বলা হচ্ছে টপ লেভেল ডোমেন। যদি বলা হয় টপ লেভেল ডোমেন কোনগুলো, এগুলো হচ্ছে টপ লেভেল ডোমেন, এগুলোকে বলা হচ্ছে টপ লেভেল ডোমেন। ওকে, এরপর মোটামুটি এরপর আমাদের আরেকটা পার্ট থাকলো এই যে .bd, BD মানে হচ্ছে লোকেশন, কোন লোকেশনের উপর ভিত্তি করে তুমি ওয়েবসাইটটা তৈরি করবা। বিডি বাংলাদেশ, ইন্ডিয়া হলে IN, চীন হলে CN, Brazil BR, Argentina AR, ঠিক আছে, ইন্দোনেশিয়া ID, এগুলো এক নজর দেখে নিবা, ঠিক আছে। এই যে মোহাম্মদ মীর হোসেন কমেন্ট করেছে যে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি পেরেছো এটা, যে WW এর পূর্ণ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। তোমরা সবাই কমেন্ট করে জানাও, তো তোমরাও জানো এটা। ওকে, এরপর আছে একটা URL গুরুত্ব। এই URL গুরুত্ব জানার আগে আমাদের অবশ্যই IP অ্যাড্রেসটা একটু জানতে হবে। তারপর আমি বলি একটা ওয়েবসাইটের অদ্বিতীয় নাম হচ্ছে URL। যদি বলি এই ওয়েবসাইটের অদ্বিতীয় নাম কোনো প্রতিষ্ঠানের সাথে কোনো প্রতিষ্ঠানের যে URL কখনোই মিলবে না, ঠিক আছে। এই বাংলাদেশ নামে তুমি দ্বিতীয় কোনো আর ওয়েবসাইট করতে পারবে না। এরপর দেখবো যে এটা ক্যারেক্টারের সমন্বয় থাকে। ক্যারেক্টার কি আমি তোমাদের একটু শর্টলি বলি, তোমরা হয়তো অনেকেই জানো যে আমরা ABCDF এই লেটারগুলোকে বলি, আমরা ইংরেজিতে বলি লেটার, বাট এদেরকে প্রোগ্রামের ভাষা বলা হচ্ছে ক্যারেক্টার, ঠিক আছে। আবার বলি যদি যে A B C, এগুলাকে আমরা বলি হচ্ছে ক্যাপিটাল লেটার, বাট এগুলাকে আমাদের প্রোগ্রামের ভাষা হচ্ছে আপার কেস, আর ছোটো হাতেরগুলোকে বলা হচ্ছে লোয়ার কেস। পঞ্চম চ্যাপ্টারে এটা নিয়ে বিশদ আলোচনা আছে, ঠিক আছে। এরপরে হচ্ছে URL এর আমরা এটা দেখলাম, URL এর গুরুত্বটা এখান থেকে একটু দেখে নিবা। এরপর IP address. এখন দেখো আমাদের বাসা বাড়িতে সবার একটা নির্দিষ্ট ঠিকানা থাকে না, যে 3/4 অমুক তমুক, মানে কিছু একটা লেখা থাকে যে 4 নম্বর রাস্তা, 5 নম্বর গলি, এরকম কিছু থাকে। তেমন ঢাকা 1205, 1204 এরকম থাকতে পারে। এই যে প্রত্যেকটা একটা ইউনিক ঠিকানা থাকে কোনো একটা ওয়েবসাইটের কিংবা কোনো একটা ডিভাইসের, এই ইউনিক ঠিকানা বলা হচ্ছে IP address, ঠিক আছে। এই আইপি অ্যাড্রেসটা মূলত এরকম করেই নাম্বারে লেখা হয়। কিসে লেখা হয়? URL লেখা হয় লেটারে বা ক্যারেক্টারে, আর আইপি অ্যাড্রেসটা কিসে লেখা হয় বলতো? নাম্বারে লেখা হয়। এবার একটু খেয়াল করো, আমি যদি বলি যে এইটা একটা IP address, এখানে যদি বলি যে প্রত্যেকটার জন্য আমাদের এখানে দেখো প্রত্যেকটার জন্য আমাদের এখানে 8টা করে বিট নেওয়া হয়। যদি বলি যে 86 এর বাইনারি মান কি, ঠিক আছে, আমরা একটা সবাই থার্ড চ্যাপ্টার পড়ার সময় একটা রুলস শিখছিলাম শর্টকাটে 1 2 4 8 16 32 64, ঠিক আছে, এর বেশি আর প্রয়োজন নাই। দেখো তো 86 মিলাইতে কোনটা কোনটা প্রয়োজন। আমি যদি বলি 64 প্রয়োজন, 46 প্রয়োজন, 32 নিলে যোগ করলে বেশি হয়ে যাবে, তো 64 আর 16 80, 80 আর 4 84 আর 2 86, তার মানে এইটার জন্য আমরা 1 নিব, যেটা যেটা প্রয়োজন সেটার জন্য 1 নিব, 1 নিব, 1 নিব, যেটা প্রয়োজন নেই সেটা 0 0 0, তার মানে 86-এর বাইনারি মান হচ্ছে 1 0 1 0 1 1, ঠিক আছে, 0। এখানে এবার খেয়াল করতে কয় বিট হয়েছে, 1 2 3 4 5 6 7, এখানে আমাদের 8টা করে বিট নিতে হবে। এই যে এইটাকে বলা হচ্ছে একটা অক্টেট বলা হচ্ছে, তার মানে এখানে কয়টা অক্টেট আছে বলতো? একটা, দুইটা, তিনটা, চারটা অক্টেট আছে। কেন অক্টেট বলা হয়? প্রত্যেকটার মান হচ্ছে আমাদের বাইনারিতে 8 বিট করে নেওয়া হয়, এই জন্য বলা হচ্ছে কি অক্টেট। যদি বলি এখানে অক্টেট আছে কয়টা? 4টা, তাহলে বিট কয়টা আছে? এই যে 8টা, 16, 8 8 16, 3 8 24, 4 8 32, তার মানে এটা আছে 32 বিট আছে। এই যে 4টা অক্টেট থাকার কারণে এটার নাম হচ্ছে IPV version 4, যার বিট হচ্ছে কয়টা? 32টা। এমসিকিউর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে IPV version 4-এর বিট কয়টা? 4টা। বিট কয়টা? 32টা। অক্টেট কয়টা? 4টা। ওকে, তাহলে এটা বুঝে গেছো যে তোমাদের IPv4 কীভাবে এটা তৈরি হয়ে গেল, ঠিক আছে। এরপরে IPv4, এই যে IPv4 এর আমাদের এই নামগুলো ম্যাক্সিমাম 255 থেকে 255 থেকে 0 থেকে 255 হইতে পারে। একটু খেয়াল করো, এখানে 0 থেকে 255, 0 থেকে 255, 0 থেকে 255, 0 থেকে 255। এক সময় কিন্তু আমাদের যে হারে ওয়েবসাইট তৈরি হচ্ছে, একদম মিলিয়ন বিলিয়ন ওয়েবসাইট, একদিন আমাদের আইপি অ্যাড্রেসগুলো প্রায় শেষের দিকে। এই জন্য কী করলো বিজ্ঞানীরা, আবার কী করলো, যারা ডাটা সায়েন্স নিয়ে কাজ করে ওরা আবার চিন্তা করলো যেহেতু আমাদের IP address শেষের দিকে, তাহলে আমরা একটা নতুন একটা কিছু তৈরি করি, ঠিক আছে। এই জন্য এরা তৈরি করলো IPv6, IP version 6। এটা একটু মনে রাখবো যে আইপিভি ভার্সনের বিট হচ্ছে 128টা, যেখানে এটা শেষ করতে গেলে আমাদের অনেক অনেক বছর লাগবে, ঠিক আছে। একবার এক কথা বললে হচ্ছে এটা শেষ করা ইম্পসিবল প্রায়, ওকে। তাহলে বুঝে গেছে যে আইপি অ্যাড্রেসের 4 32 বিটের এবং IPv6 কেন তৈরি করা হয়ে গেল, ঠিক আছে। প্রায় IPv4-এ প্রায় 5 বিলিয়ন ওয়েবসাইট ব্যবহার করা সম্ভব, ঠিক আছে। তারপর 5 বিলিয়ন যদি ব্যবহার করা সম্ভব, এরপর আরও মিলিয়ন বিলিয়ন যে তৈরি হচ্ছে, তখন আমরা কি করবো, IP address কোথায় পাবো? তখন আমাদের জন্য IPv6 তৈরি করা হয়েছে। এছাড়া আরেকটা এমসিকিউ আসতে পারে যে আইপি অ্যাড্রেসকে কয়টা ক্লাসে ভাগ করা হয়, কয়টা ক্লাসে, 5টা ক্লাসে, ওকে। এই যে class A, class B, class C, class E, এগুলো অনুসারে ভাগ করা যায়। যেহেতু এটা সিলেবাসে তোমাদের আলোচনা নেই, তো অতএব এটা দরকার নেই। এরপরে আমরা যাই, তোমরা IP address এবং আইপি URL মধ্যে পার্থক্যটা পড়বা অবশ্যই।